আমি আজকে কোন রাজনৈতিক সভায় আসি নাই। আপনাদের সন্তান সর্বোচ্চ ভাবে সম্মানিত হয়েছে, যে কারণে এখানে আসছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে। বিনয়গত অবস্থায় আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
নিজ উপজেলায় সংবর্ধিত হলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল আব্দুল্লাহ্ আল বাকী। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কৃতি সন্তান অ্যাডভোকেট আব্দুল্লাহ্ আল বাকীকে বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত করায় তাকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার সলিমগঞ্জ, বড়িকান্দি ও শ্যামগ্রাম ইউনিয়নের যৌথ আয়োজনে সলিমগঞ্জ বাজার প্রাঙ্গণে এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তীব্র তাপদাহের মধ্যেও দুপুরের পর থেকে বেশ কয়েকটি মিছিল নিয়ে নেতাকর্মীরা সংবর্ধনা প্রদান অনুষ্ঠান স্থলে এসে জড়ো হতে থাকেন। পরে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী, জনপ্রতিনিধি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, সুশীল সমাজের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণ একে একে ডেপুটি অ্যাটর্নি জেনারেল advocate Abdullah Al বাকীকে ফুল ও ক্রেস্ট প্রদানের মাধ্যমে সংবর্ধিত করেন। এ সময় অ্যাডভোকেট আব্দুল্লাহ্ আল বাকী তার বক্তব্যে বলেন, আমি একজন সৎ ও আদর্শবান মানুষ বলে অন্তর্বর্তীকালীন সরকার আমাকে বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত করেছেন। এই অর্জন শুধু আমার একার নয়, যেহেতু আমি নবীনগরের সন্তান, তাই এ অর্জন আপনাদেরও, এই অর্জন সমগ্র নবীনগরবাসীর। তিনি আরও বলেন, আমি সর্বোচ্চ সম্মান অর্জন করেছি বলেই আপনাদের সন্তান হিসেবে আজকে আপনাদের কৃতজ্ঞতা জানাতে ছুটে এসেছি। আগামীর পথ চলায় আমি আপনাদের দোয়া ও সহযোগিতা চাই। সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম রব্বানী নয়নের সভাপতিত্বে ও সজীবের সঞ্চালনায় সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখেন বড়িকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হোসেন শেকিল, শ্যামগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি বাইজিদ আহমদ। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন বড়িকান্দি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির, শ্যামগ্রাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ধন মিয়া, সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক এনামুল হক, সলিমগঞ্জ ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ এরশাদ, ব্যবসায়ী আব্দুল মালেক সরকার। এছাড়াও সলিমগঞ্জ, বড়িকান্দি ও শ্যামগ্রাম ইউনিয়নের বিএনপি ও তার অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, সুশীল সমাজের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নিউজ desk, nabinagartitastv।
আজকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমি একজন আদর্শবান, সৎ, ন্যায় নীতিবান ছেলে হিসেবে আমাকে সরকার আজকে মূল্যায়িত করেছে। আপনাদের কাছে আমি ছিলাম, আমার আচার আচরণ, আমার চলাফেরা, আমার আমার শিক্ষা জীবন, আমার মা বাবা, আমার দাদা সম্পর্কে আপনারা জানেন। আমার দাদার কথা বলতে হয়, যিনি এন্ট্রান্স পাস করেছিলেন, সোয়াদ আলী মাস্টার, তাকে টাকা দিয়ে মানুষ এন্ট্রান্স পাস করার কারণে দেখতে এসেছিল। আপনাদের সামনে আমি বেশি কিছু বলবো না, তারপরেও আবেগ আপ্লুতভাবে অনেক কথা এসে যায়। আমি আজকে কোন রাজনৈতিক সভায় আসি নাই। আপনাদের সন্তান সর্বোচ্চ ভাবে সম্মানিত হয়েছে, যে কারণে এখানে আসছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে। বিনয়গত অবস্থায় আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।